আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে একটি কথা আগে বলে নিই, যারা bdjobcircular YouTube channel subscribe করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আমি দেখাবো গ্রামীণ ব্যাংকের ইন্টার পাশে যে নিয়োগ বিধি প্রকাশ করা হয়েছে সেগুলো বলবো, সমস্ত আলোচনা A to Z। Grameen Bank প্রশিক্ষণ প্রকল্পে নিম্নোক্ত পদ সমূহে অস্থায়ীভাবে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশি স্থায়ী বাসিন্দাদের পুরুষ মহিলার নিকট থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। আবেদনকারী প্রার্থীকে অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীদেরকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে হবে, যেমন আমাদের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম এগুলোর জন্য কাজ করতে হবে। শিক্ষানবিশ অফিসার, এটাতে আপনাদের প্রার্থীদেরকে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় যে কোনো বিষয়ে 4 বছরের স্নাতক সমমান ডিগ্রি, 3 বছরের স্নাতক সহ ডিগ্রি থাকতে হবে। সকল পর্যায়ের পরীক্ষা সময় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। 8/12/2024 তারিখে যাদের বয়স 32 হবে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। এখানে এসএসসি ও সমমান এইচএসসি সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে প্রথম বিভাগ 3.50 ন্যূনতম 3 পয়েন্ট পেতে হবে দ্বিতীয় বিভাগে। সো প্রথমবার পদটি হচ্ছে বড় পদ, এটি বেতন বেশি দেওয়া হবে, 22,000 টাকা দিয়ে 53,060 টাকা বেতনে। আমি আগে বলছিলাম অর্জিত জিপিএ 4 পয়েন্ট স্কেলে 3 পয়েন্ট অনুর্ধ্ব বা 2.25 তদুন্নত কিন্তু 3 পয়েন্টের কম হতে হবে, এর কম। এরপরে দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, এইচএসসি সমমান পাস থাকতে হবে। এসএসসি সমান এবং এইচএসসি সমান পরীক্ষার প্রতিটিতে ন্যূনতম জিপিএ 3.5 পেতে হবে। 8/12/2024 তারিখে আবেদনকারীর বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। এটার বেতন 15তম গ্রেড 9,700 টাকা থেকে 30,490 টাকা বেতনে। যেহেতু 9,700 বলছে সেহেতু 15তম গ্রেডের যত স্কেল হয় আপনাদের সম্ভবত 15 থেকে 17 বা 18-র মধ্যে বেতন দিতে পারে। এটা একটা বিষয়। শুরুতেই আবারও বলছি, যারা bdjobcircular YouTube channel subscribe করেন অবশ্যই করবেন। এখন দেখাবো ক্লিয়ার ভাবে কিভাবে পেমেন্ট করবেন, আপনারা নিজেরাই পেমেন্ট করতে পারবেন।
তবে এখানে আপনাদের অবশ্যই রকেট সিম বা রকেট অ্যাকাউন্ট লাগবে। আবেদন ফি এর পরিমাণ 200 টাকা দিতে হবে। যেমন আপনাদের যাদের রকেট খোলা নেই, আপনারা নিকটস্থ রকেট এজেন্ট থেকে রকেট অ্যাকাউন্ট খুলে নেবেন, অথবা আপনারা ডায়াল করে খুলতে পারবেন। যেমন রকেট অ্যাপ লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনারা সিলেক্ট বিল, বিল পেতে ক্লিক করবেন, যেভাবে আমরা পল্লী বিদ্যুতের বিল দিই। সিলেক্ট, হ্যাঁ, বিল পে দেওয়ার পরে সিলেক্ট বিলার আইডি, এই বিলার আইডি আপনারা লিখবেন। লেখার পরে এন্টার বিল নাম্বার দিবেন, অ্যাপ্লিকেশন মোবাইল নং, এন্টার বিল নাম্বার বলতে এই যে select biller enter bill number আপনারা দিবেন, অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বার আপনারা যেটা সচল থাকে সেটা দিবেন। হ্যাঁ, নিজের থাকলে নিজের, অন্য কারো হলে অন্য কারো। সিলেক্ট দেওয়ার পরে select Aadhaar enter application mobile নং, অ্যামাউন্ট 200 টাকা, এন্টার পিন দিতে হবে, সেন্ড করতে হবে। সেন্ড করা হলে আপনাদের ট্রানজাকশন আইডি দিবে। হ্যাঁ, ট্রানজাকশন আইডিটা আপনাদের লাস্টে কাজে লাগবে, সেই ট্রানজাকশন আইডিটা আপনারা লিখে নেবেন অথবা সেভ করে নেবেন। আপনার আবেদন ফি পরিশোধিত হলে তাৎক্ষণিকভাবে নিশ্চিতকরণ SMS পাবেন আপনারা। আপনারা যদি শুধুমাত্র আবেদন করেন তাহলে হবে না, এই আগে পেমেন্ট করতে হবে আবেদন করার পরে। আমি মোবাইলে থাকলে আমি মোবাইলে দেখা দিতাম। আবেদনকারীদেরকে 8/12/2024 তারিখ রাত 11:59 এর মধ্যে রিক্রুটমেন্ট পেজ https://gr-recruit.ghrmplus.com এ গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের স্বাক্ষর জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ 20 কেবি হতে হবে। আপনাদের আবেদন শেষ বা এটা লাস্ট ডেট হচ্ছে ডিসেম্বর মাসের 8 তারিখ পর্যন্ত। এটা নভেম্বর মাস, নভেম্বরের 25 তারিখ আজকে, 26, 27, 28, 29, 30, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। আপনারা 13 দিন সময় পাবেন, এর মধ্যে আবেদন করে নেবেন যারা আবেদন করেননি। আপনারা যারা কমেন্ট করবেন বেশি করে, তাহলে আমি দেখাবো কিভাবে রকেটের মাধ্যমে আবেদন বা এই পিন পেমেন্ট করতে হবে সেটিও দেখাবো আমি। প্রার্থীদেরকে অনলাইনে আবেদনের সময় কোনো কাগজ পূরণ করতে হবে না। মৌখিক পরীক্ষার দিন অনলাইনে আবেদন প্রদত্ত প্রতিটি তথ্যের সপক্ষে যথাযথ মূল সনদ, প্রত্যয়নপত্র সহ এক সেট সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ 100 কেবি হতে হবে।
আপনাদের যখন আপনারা টিকবেন তখন আপনাদের সনদ, মূল সনদ, মানে আপনাদের ইন্টার পাশে যাবেন তো আপনার ইন্টার পাশের সেই সার্টিফিকেট নিয়ে যেতে হবে। আর প্রত্যয়নপত্র সহ এক সেট সত্যায়িত ফটোকপি লাগবে, প্রত্যয়নপত্র লাগবে। আর সদ্যতলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত করে নিয়ে আসতে হবে। অনলাইন আবেদন ফর্ম প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের সঠিক যাচাইয়ে কোনো ত্রুটি থাকলে তা ধরা পড়লে পরীক্ষা অংশগ্রহণের সুযোগ থাকবে না। এছাড়া বা তাছাড়া মেধা তালিকা প্রস্তুতকালে কোনো ত্রুটি পরিলক্ষিত হলে প্রার্থীকে প্যানেলভুক্ত করা হবে না। মানে অংশগ্রহণ প্রশিক্ষণ পদ্ধতি। প্রথম নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ অফিসারগণ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্রে আওতায় 1 বছর 2টি পর্ব প্রশিক্ষণে থাকবেন। প্রথম পর্বে মাসিক 13,000 টাকা স্থিরকৃত হারে এবং প্রথম পর্বের প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তকারীদের দ্বিতীয় পর্বে 15,000 টাকা হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। এক কথায় প্রথম পর্বের প্রশিক্ষণ সফলভাবে হলে আপনাদের দ্বিতীয় প্রশিক্ষণে 15,000 টাকা বেতন দেওয়া হবে। তারপর দ্বিতীয় পর্ব সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তকারীদের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্দিষ্ট সময় চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উক্ত পরীক্ষা সফলভাবে উত্তীর্ণদের গ্রামীণ ব্যাংক বেতন স্কেল 2015 নবম গ্রেড 22,000 টাকা থেকে 53,060 টাকা আর বেতন স্কেলে সিনিয়র অফিসার পদে নেওয়া হবে। তো সিনিয়র অফিসার পদে আপনাদের দুইটা ধাপ রয়েছে। প্রথম পদে আপনাদের 13,000 দিবে। প্রথম পদে যখন আপনারা সফলভাবে উত্তীর্ণ হবেন তখন আপনাদের দ্বিতীয় পদে 15,000 টাকা দেওয়া হবে। দ্বিতীয় পদে আপনারা যখন উত্তীর্ণ হবেন তখন আপনাদের গ্রামীণ ব্যাংকের যে বেতন বা নবম গ্রেড আছে তখন আমরা সেই নবম গ্রেডের বেতন পাবেন। যারা যারা প্রশিক্ষণে অকৃতকার্য হবেন তাদেরকে শিক্ষানবিশ অফিসার পদে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। আর দ্বিতীয়টি যেটি রয়েছে, নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকগণ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্রে আধা 1 বছর দুটি প্রশিক্ষণ থাকবেন। এই যে প্রথম শিক্ষানবিশ অফিসারের ক্ষেত্রে প্রথমটি যেটি সেটাও এটা আপনাদের যখন মাঠ কর্মী হিসেবে থাকবেন তখন আমাদের 9,000 টাকা দেওয়া হবে। প্রথম পর্বে প্রশিক্ষণ ভাবে শেষ করতে পারলে দ্বিতীয় পর্বে আপনাদের 10,000 টাকা দিবে। যখন আপনারা এই প্রথম দ্বিতীয় ধাপ শেষ করবেন তখন 15তম গ্রেডে আপনাদের নয় যত বেতন হয় জাতীয় বেতন স্কেল অনুযায়ী সেই অনুযায়ী আপনাদেরকে নেবে বা কেন্দ্র ব্যবস্থাপক পদে নিয়োগ দেওয়া হবে আপনাদেরকে। ত্রুটিমুক্ত আবেদনকারীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল বা প্রার্থীদের কাউকে নিয়োগ প্রদান করা বা না করার ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংগ্রহ করেন। তবে ভাই এই পরীক্ষাটা আপনাদের SMS এর মাধ্যমে জানাবে।
আপনারা এখনও যারা bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করুন। আপনারা আবেদন করবেন কিভাবে? আবেদন করার জন্য আপনারা, আমি আগে লগ ইন করে রাখছি। আবেদন করার জন্য আপনারা কোন ওয়েবসাইটে যাবেন? আবেদন করার জন্য আপনারা https/ এই ওয়েবসাইটে আপনারা যাবেন। এটা সার্চ করলে চলে আসবে। আমি এই ওয়েবসাইটে আসি, আসার পরে আমি এখন কি করব, যেহেতু ট্রেনিং সেন্টার ম্যানেজার শাখা ব্যবস্থাপক, সেটু এটা দিলাম। সার্চ লোকেশন, আপনি যেখানে নিতে চাচ্ছেন সেখানে দেন। রংপুর চাইলে রংপুর দিবেন, আমি যেহেতু রংপুর দিলাম। ফুল নেম দিবেন, এসএসসি সার্টিফিকেট অনুযায়ী নেম অফ ক্যান্ডিডেট বাংলা নাম দিবেন, আপনার সার্টিফিকেট অনুযায়ী ফাদার্স নেম দিবেন, ফাদার্স নেম বাংলা দিবেন, ইংলিশ দিবেন, মাদার্স নেম ইংলিশ দিবেন, বাংলা দিবেন। এগুলো আপনারা নিজেরাই পূরণ করতে পারবেন। এরপরে ডেট অফ বার্থ দিবেন, এজ কত বছর সেটাও দিবেন। এজ আপনারা হয়তো আপনাদের যদি বয়স বের না করতে পারেন তাহলে আপনারা আপনাদের মোবাইল থেকে এজ ক্যালকুলেটর অ্যাপ ডাউনলোড করে নেবেন, নিলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত বয়স বাড়ি করতে পারবেন। জেন্ডার মেল দিবেন, ফিমেল থেকে গেলে ফিমেল দিবেন। ভিউয়ার্স, এখানে ট্রেনিং সেন্টার ম্যানেজার পদে আমাদের পুরুষদের নেওয়া হবে, মহিলাদের নেওয়া হবে। শুধু এখানে জেন্ডার শুধু মেল আসতেছে, সরি ভিউয়ার্স, দুইজনকে নিবে, পুরুষ মহিলা দুজনকে উভয় নিবে। মেল থাকলে মেল, ফিমেল থাকলে ফিমেল দিবেন। আর ব্লাড গ্রুপ আপনাদের যে যেটা সেটা মেরিটাল স্ট্যাটাস, মেরিট হলে মেরিট, আনমেরিট হলে আনমেরিট, ডিভোর্স থাকলে ওটা দিবেন। ন্যাশনালিটি বাংলাদেশি ন্যাশনালিটি থাকলে দিবেন। হাইট ইন সেন্টিমিটার, আপনি কয় উচ্চতা কতটুকু, 5 ফুট 6 বা 7 8 এরকম থাকলে দিবেন। ওয়েট কত কেজি সেটা দিবেন। কান্ট্রি হচ্ছে বাংলাদেশ। ডিভিশন আপনি কোন ডিভিশনে নেবেন, ময়মনসিংহ নিলে ময়মনসিংহ, রংপুর থাকলে রংপুর নেবেন। আপনার যে যেটা ভালো হবে সেই ডিভিশনে নেবেন, যার যেটাতে আপনার সুবিধা হবে। তবে আপনাদের ডিভিশন বরিশাল যারা আছেন আপনার বরিশালেরটা নিতে পারবেন।
যেহেতু বরিশাল থেকে একজন কমেন্ট করছে সেহেতু বরিশালে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। চট্টগ্রাম থেকে চট্টগ্রাম যে যে ডিস্ট্রিক্ট সেই ডিভিশনে নিতে পারেন। থানা দিবেন, তারপরে হাউস অফ রোড দিবেন। যেহেতু আমি রংপুর নিতে চাচ্ছি আমি রংপুর দিব। থানা দিবেন, ভিলেজ হাউস অফ রোড এগুলা দিবেন, পোস্ট অফিস দিবেন, পোস্ট কোড দিবেন, তারপরে এগুলো হোম ডিস্ট্রিক্ট দিবেন, ইউনিয়ন দিবেন, ভিলেজ হাউস, এগুলো আপনারা নিজেরাই দিতে পারবেন। দেওয়ার পরে if permanent and presented address same এটা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ক্লিক হয়ে যাবে। দেওয়ার পরে আপনারা সেম ক্লিক করে দিবেন। তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন আপনাদের কি যোগ্যতা আছে, আপনাদের যদি ডিপ্লোমা থাকে ডিপ্লোমা দেওয়া দিবেন। আপনার আমার ইন্টার পাস সেহেতু ইন্টার দিলাম। Subject science, board name Dinajpur, আমার Dinajpur, registration type of result কত পয়েন্ট এটা দিবেন, passing year, school college, roll, result দিবেন। যদি ডিগ্রি থাকে তাহলে ডিগ্রিটা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস, এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা আছে কিনা সেটা দিবেন। দেওয়ার পরে আপনারা আপনাদের এ টু জেড বুঝিয়ে দিই। First reference, reference name, reference mother names, reference address. এখানে বলছে reference to close relatives others, যদি আপনাদের কোনো কারো আত্মীয় থাকে তাহলে সেটাই দিবেন, না থাকলে নাই দিবেন, কোনো সমস্যা নাই। ক্যান্ডিডেট ইমেজ দিবেন, ইমেজ দেওয়ার পরে এখানে আপনাদের একটা ছবি বা একটি সাদা কাগজে আপনারা আপনাদের একটি নাম লিখবেন, লেখার পরে সেটি আপনারা মোবাইলে ছবি তুলে নেবেন, নেওয়া হলে আপনারা সেটি স্ক্যান করে এখানে চুজ ফাইলে দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা 25 ডেট অফ অ্যাপ্লিকেশন 25 তারিখ আজকে। এখন ট্রানজাকশন আইডি, ওই যে রকেটে একটা ট্রানজাকশন আইডি প্রথমে সেভ করে রাখতে বলছি, সেই ট্রানজাকশন আইডি কার্ড দিলে, ট্রানজাকশন আইডি নাম্বারটা দিলে আপনাদের আবেদন হবে, না হলে আপনাদের আবেদন কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন। ধন্যবাদ।